নমস্কার বন্ধুরা, রূপা কুকিং ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব মাছ দিয়ে গাটি কচুর তরকারি। রেসিপিটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। প্রথমে কচুগুলোকে কেটে নেব। মাঝখান থেকে দুই টুকরা করে নেব। সবগুলো কচু কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। রান্না করার জন্য প্রথমে কচুগুলোকে সেদ্ধ করে নেব। দিয়ে দেব জল। এখন সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেব কিছুক্ষণ। ঢাকনা খুলে দেখব কচুগুলো সিদ্ধ হলো কিনা। হ্যাঁ, কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন মাছগুলো ভেজে নেব। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোর মধ্যে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন মাছগুলো উল্টে দেব। মাছগুলো লাল করে ভেজে নিচ্ছি, এখন নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলে কচুগুলো ভেজে নেব। কচুগুলো সিদ্ধ করে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়া, লবণ। কচুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন তরকারি বসাবো। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ফোড়ন হয়ে গেছে, এখন দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো অল্প পরিমাণ জল, দিয়ে দেবো মরিচ গুঁড়া আর ধনে গুঁড়া। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন ভেজে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দেব।
ঝোল ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। ঝোলটা ফুটতে থাক, এখানে আমি জিরা বেটে নিয়ে আসি। জিরা বাটাটা এখন দিয়ে দিচ্ছি। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ দিয়ে গাটি কচুর ঝোল কেমন হয়েছে সবাই অবশ্য কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।